আজকের বর্তমানে আমরা দেখলাম যে জগন্নাথ ধাম সেজে উঠেছে, কার্যত শুভেন্দু অধিকারী পাল্টা কাঁথিতে হিন্দুদের সনাতনীদের নিয়ে একটা সম্মেলন করলেন, কি বলবেন এই প্রসঙ্গে?
এই ব্যাপারে যা বলার দল বলবে। অ্যাকচুয়ালি দলের পক্ষ থেকে আমি মুখপাত্র নই, আমি শুধু এইটুকুনি বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় একটা ইতিহাস তৈরি করলেন এবং বাংলা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মানচিত্রে একটা আলাদা বৈশিষ্ট্য নিয়ে প্রতিষ্ঠিত হলো।
আগামী দিনে হিন্দুদেরকে এককাট্টা করতে হবে, হিন্দুদেরকে এক হতে হবে, তাহলে বাংলা বাঁচবে, নাহলে বাংলা জেহাদিদের বাংলাদের দখল চলে যাচ্ছে। কি বলবেন শুভেন্দু অধিকারী বলছেন?
আমি শুধু এইটুকুনি বলবো, জগন্নাথ দেবের পুজো করতে এসেছি, জগন্নাথ ধাম, জয় জগন্নাথ, এর বাইরে কোনো কথা নেই।
তিনি তো পাল্টা রাম মন্দিরের একটা শিলান্যাস করেছেন, এই জগন্নাথের পাল্টা করেছেন শুভেন্দু অধিকারী।
যার যা ইচ্ছা করছেন, জগন্নাথ দেব আছেন, তিনি বুঝবেন।
আমরা কথা শুনছিলাম মদন মিত্র, কামারহাটির বিধানসভার বিধায়ক এবং রাজ্যের প্রাক্তন মন্ত্রী, তিনি কিন্তু জানালেন যে এই যে জগন্নাথ ধামের পাল্টা কার্যত এই শুভেন্দু অধিকারী রাম মন্দিরের শিলান্যাস করেছেন, সেই শিলান্যাস কার্যত এক কোথাও রাজনৈতিক প্রেক্ষাপটে বা রাজনৈতিক ব্যক্তিত্বরা, রাজনৈতিক নেতারা বা কর্মীরা প্রত্যাখ্যান করবে এবং আগামী দিনে শুভেন্দু অধিকারীর মতো নেতাদেরকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করে ছুড়ে ফেলা দেবে বলে মনে করছেন মদন মিত্র। সমস্ত আপডেট পেতে ABTAK KHABAR-এ চোখ রাখুন।
নমস্কার, আমি শ্রীরাম এন্টারপ্রাইজের প্রোপাইটার, আপনাদের সবার পরিচিত রবি বলছি। আমি আপনাদের সবার আশীর্বাদ নিয়ে আমি একটা ছোট মোবাইল আর অ্যাপ্লায়েন্সের শোরুম ওপেন করতে চলেছি। আগামী পঁচিশে ডিসেম্বর আমার শোরুমটির গ্র্যান্ড পার্টি, আপনারা সবাই অবশ্যই আসবেন। এখানে পাবেন যে কোনো কোম্পানির A C, fridge, T V, washing machine, geyser, cooler, এছাড়া পাবেন যে কোনো কোম্পানির মোবাইল। এখানে বিশেষ সুবিধা, যে কোনো প্রোডাক্ট আপনারা ফিনান্স সহজ কিস্তি নিতে পারবেন। এছাড়া এই দিন যারা যারা পারচেস করবেন, পুরো মাস জানুয়ারি পর্যন্ত চলবে আমার অফার। যে কোনো প্রোডাক্টের উপর থাকবে ক্যাশ ডিসকাউন্ট, এছাড়া থাকবে প্রতিটি সাথে একটি করে আকর্ষণীয় উপহার। এখানে আমার লোকেশানটা আপনারা অবশ্যই শুনবেন। আমার লোকেশানটা জাগুলি থেকে পায়ে হেঁটে একটু আগিয়ে ডান দিকে রয়্যাল এনফিল্ড শোরুমের উল্টো দিকে দোতলায় আমার শোরুমটি।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te Tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near central park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.